এখানে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চক্রান্ত চলছে ফ্যাসিবাদকে বাংলাদেশে নিয়ে আসা স্বৈরাচারী কাঠামোকে আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে তারা কি আওয়ামী লীগের সাথে রাজনীতি করবেন আওয়ামী লীগের ন্যারেটিভের রাজনীতি করবেন নাকি বাংলাদেশ পুনর্গঠনের ন্যারেটিভের রাজনীতি করবেন তো আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশে রাজনৈতিক পক্ষগুলো রাজনৈতিক শক্তিগুলো এই স্বপ্নকে স্বপ্ন স্বপ্নভঙ্গে রূপান্তরিত করার জন্য ক্রমাগত কাজ করে যাচ্ছে আপনারা যদি ইদানিং মিডিয়া প্রেজেন্স দেখেন টকশোগুলো দেখেন খুব স্বাভাবিকভাবেই লক্ষ্য করবেন এখানে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চক্রান্ত চলছে ফ্যাসিবাদকে বাংলাদেশে নিয়ে আসা স্বৈরাচারী কাঠামোকে আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে এই প্রচেষ্টা কারা রুখে দিবেন এই প্রচেষ্টা রুখে দেওয়ার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলে যুব সংগঠন এবং তরুণরা যারা আছেন তাদেরকে রুখে দাঁড়াতে হবে এটা শুধু এনসিপির কর্ম নয় এটা শুধু যুব শক্তির কর্ম নয় আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলে যারা তরুণরা আছেন তারা আপনারা রিভল্ট করুন প্রত্যেকটি রাজনৈতিক দলে যারা স্বপ্ন উদ্যমী আছেন এবং স্বপ্ন বিভোর আছেন যারা বাংলাদেশকে নতুন করে সাজাতে চান পুনর্গঠন করতে চান তাদেরকে রিভল্ট করতে হবে এবং প্রত্যেকটা রাজনৈতিক পক্ষকে এখন নতুন করে ভাবতে হবে তারা আওয়ামী লীগের সাথে রাজনীতি রাজনীতি করবেন করবেন আওয়ামী লীগের নাকি বাংলাদেশ পুনর্গঠনের ন্যারেটিভে রাজনীতি করবেন যত নেমে এসেছে তার পরবর্তীতে আমরা দেখেছি তরুণদের ছাত্রদের এবং যুবদের এবং কৃষক শ্রমিক জনতাও যখন নেমে এসেছে তার মধ্যে অংশটা বয়সের দিক থেকে যুব এবং তরুণরা ছিলেন আমাদের রাজনীতি সামনের রাজনীতি অবশ্যই এবং এই যুব এবং তরুণদেরকে মাথায় নিয়ে করতে হবে এ ছাড়া বাংলাদেশের আর কোনো পথ নাই কারণ বাংলাদেশের যত সৃজনশীল ভূমিকা আছে বাংলাদেশের যত উদ্যোগী তরুণ আছে বাংলাদেশের যত উদ্যমী তরুণ আছে প্রত্যেকেই বাংলাদেশকে পুনর্গঠনের স্বপ্ন নিয়ে এখন বিভব কিন্তু বাংলাদেশে যত ধরনের যুব সংগঠন আছে তরুণদের যত পক্ষ আছে সবথেকে আলাদাভাবে কাজ করার একটা সংগঠন হচ্ছে যুবশক্তি জাতীয় যুবশক্তির আবির্ভাব এবং আন্তর্জাতিক যুব দিবসকে পালনের যে উদ্যোগ জাতীয় যুবশক্তি দেখিয়েছে এর মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই এই বার্তাটা হলো বাংলাদেশকে হারিয়ে দেওয়ার যে প্রচেষ্টা আমরা দেখছি ফ্যাসিবাদদের সাথে মিলে গিয়ে ফ্যাসিবাদীদের সাথে শক্তি সমন্বয় ঘটিয়ে যারা করার চেষ্টা করছেন এই মিডিয়া স্টাবলিশমেন্ট এই আর্মি এস্টাবলিশমেন্ট এই যত আমলাতান্ত্রিক জটিলতা আছে এরা যারা একসাথে মিলে আমাদেরকে পরাজিত করবার চেষ্টা করছেন সেটা সফল হতে দেওয়া যাবে না সকলকে শক্তিশালী ভূমিকা পালন করতে হবে রাজনৈতিক ময়দান ছেড়ে যাওয়া যাবে না আসসালামু আলাইকুম